নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার PriyanSuman vlogs-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এলাম একটা নিত্য নতুন ফ্রেশ ভ্লগ নিয়ে। ঘড়ির কাঁটায় ঠিক যখন রাত 9টা, তখন আবদার এলো দু কাপ চায়ের। যদি তোমরা আমার মতো হও, একটা নিয়ম মেনে কাজ করতে ভালোবাসো, তবে এই সময় মনে হবে শরীর বলছে কাজ শেষ করো, বাসন মাজো, পরের দিনের জন্য অ্যালার্ম সেট করো, ঘুমোতে যাও, আবার ভোর ভোর উঠে পরের দিন দৌড়াদৌড়ি শুরু। এই তো আমাদের পরিচিত রুটিন, তাই না? জীবনের সেই বাঁধা ধরা তাল। হাজব্যান্ডের আজকে অফিস থেকে ফিরতে ফিরতে প্রায় রাত্রি 8:30। এসে তারপর আবদার এলো চায়ের। প্রথমে শুনে একটু রাগ হয়েছিল, কারণ অন্যদিন রুটিন মাফিক যখন কাজ করি এই সময় আমাদের খাওয়া দাওয়া শেষ, রাত্রের বাসনপত্র মেজে ঘুমানোর প্রস্তুতি চলে। আমরা তো সবসময় নিয়ম মেনেই চলি, কাঠামোর মধ্যে নিজেদেরকে ফিট করার চেষ্টা করি, কিন্তু মাঝে মাঝে এই সীমারেখাটা পেরিয়ে আসা, মাঝে মাঝে জীবনের রুটিনের ঊর্ধ্বে গিয়ে জীবনটাকে বাঁচা, সেটা একটা অন্যরকম আনন্দ। শুনতে হয়তো খুবই সাধারণ লাগছে এক কাপ চা, কিন্তু আসল জিনিসটা হলো দৃষ্টিভঙ্গির পরিবর্তন। নিজেদেরকে একটু খুশি খুঁজে নেওয়ার অনুমতি দেওয়া আমাদের নিজেদেরই শর্তে। আমরা অনেক সময় জীবনে বড় বড় এডভেঞ্চার খুঁজি, কিন্তু জীবনে আসলে বেঁচে থাকা এই ছোট ছোট রুটিনের বাইরে থাকা কাজগুলোর মধ্যে দিয়েই। অনেক সময় দেখবে আমাদের এটা মনে হয় প্রতিদিনের যে রুটিন সেটার বাইরে গিয়ে এক সপ্তাহের জন্য যদি কোথাও ঘুরে আসি, তাহলে সেই ছন্দ থেকে বেরিয়ে নতুনভাবে জীবনকে একটা আনন্দের মুহূর্তে ফিরিয়ে আনা যাবে। কিন্তু বাইরে কোথাও ঘুরতে গিয়েও সেখানে কিন্তু আমাদের মাঝে মাঝে সেই শান্তিটা অনুভব হয় না। তখন মনে হয় সপ্তাহের এক একটা দিন জীবনের বাঁধা ধরা রুটিনের বিরুদ্ধে গিয়ে এই রাত্রি 9টার সময়তে দু কাপ চায়ে চুমুক দেওয়ার মধ্যেও একটা সুখ লুকিয়ে আছে। সেই সময়টা যদি মাত্র 10 মিনিটের জন্যও হয়, সেই মুহূর্তটাই জীবনকে সুন্দর করে তোলার জন্য যথেষ্ট। যারা এখন আমার এই ভ্লগটা দেখছো, তারা যদি কোনো পুরনো সাবস্ক্রাইবারদের মধ্যে হয়ে থাকো, তাহলে তারা জানবে আগের অনেক ভিডিওতে বলেছি আমাদের দুজনের পছন্দ কিছু কিছু সময়তে মেলে না। যেমন এই চায়ের ক্ষেত্রে আমার সব সময়তেই পছন্দ র চা খাওয়া, আর তার আবার একটু দুধ চা। তাই দুজনের মতো দু রকমের চা বানিয়ে নিয়েছি, আর একদম অল্প করে একটু চায়ের মশলা দুজনের মধ্যেই মিশিয়ে দেবো। এই চায়ের মশলার রেসিপিটা আমার ইউটিউব চ্যানেলেই দেওয়া আছে অন্য আর একটা ভ্লগে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। অথবা কেউ যদি চাও যে চায়ের মশলা বাড়িতে কিভাবে তৈরি করবে, তো আমাকে কমেন্ট করবে, আমি কিন্তু তার একটা পুরো রেসিপি ডিটেলসে তোমাদের সঙ্গে শেয়ার করব। সত্যি বলছি, এই চায়ের মশলাটা এত সুন্দর, অল্প একটু করে দিলে চায়ের স্বাদটা পুরো চেঞ্জ হয়ে যায়। আমার এটা করা অনেক দিন ধরেই রয়েছে, কিন্তু কোনো রকম খারাপও হয়নি। এইভাবে যদি মশলা চা বানাও না, কোনো রকম আদা এলাচ আলাদা করে থেঁতো করে দিতে হবে। চা খাওয়ার পর তার আবার দেখি আর এক সারপ্রাইজ। যাই হোক, হঠাৎ এই সারপ্রাইজটার জন্য মনটা ভরে গেল। যদিও বা তোমরা তো জানোই আমার এই বাইরের তৈরি বিরিয়ানির থেকে ঘরের যে কোনো জিনিস বেশি একটু প্রিয়। তাই আর কি, যে ডিমটা বিরিয়ানির সঙ্গে দিয়েছিল সেই ডিমটা দিয়ে আর কয়েকটা আলু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে আলু আর ডিম দিয়ে একটা মাখো মাখো একটা কারি তৈরি করেছিলাম বিরিয়ানির সঙ্গে সাইড ডিশ হিসেবে খাবো বলে। নর্মাল পেঁয়াজ, রসুন আর টমেটো দিয়ে সেটাকে একটু ভেজে তার মধ্যে সাধারণ যে গুঁড়ো মশলাগুলো আমরা ব্যবহার করি, এই যেমন হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এগুলো দিয়ে কষিয়ে পরিমাণ মতো জল, লবণ দিয়ে ঢাকা দিয়ে ডিমটা দিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ পরে আলুটা সিদ্ধ হয়ে গেলে, ঝোলটা একদম গামাখা হয়ে গেলে তারপর পুরোটা নামিয়ে নিয়েছি। দোকানের তৈরি বিরিয়ানি আর বাড়ির মধ্যে তৈরি আলু দিয়ে ডিম দিয়ে এই কষাটা বেশ ভালোই ব্যালেন্স আসবে খাবার সময়তে। আর এর সঙ্গে ছিল স্যালাড। পেট পুজো তো কমপ্লিট, এবার চলো দিনের শেষে কাজটা সেরে নিই। দুপুরে একটা আমার পার্সেল এসেছিলো মিশো থেকে, চলো সেটা আনবক্সিং করা যাক।
দুটো, তিনটে, চারটে, পাঁচটা।
আমার হাজব্যান্ডের রিভিউটা তার নিজের মুখেই শুনে নাও।
চেনগুলো ভালোই, খারাপ না।
প্রোডাক্টটা কি দেখে কেউ বুঝতে পারছো কিনা দেখো, পরের ভিডিওতে তোমাদের ভালো করে শেয়ার করব। এই ছিল আমাদের আজকের ভ্লগ, দেখা হবে পরের ভিডিওতে। টাটা, শুভরাত্রি।